ভিউয়ার্স, Scientific Partner আপনাকে স্বাগত জানাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব যৌনজীবন ঠিক রাখতে কি কি খাবার খাওয়া উচিত। যৌন স্বাস্থ্য শুধু দাম্পত্য সুখ নয়, সামগ্রিকভাবে মানসিক ও শারীরিক সুস্থতার জন্য খুব গুরুত্বপূর্ণ। ১. বাদাম ও আখরোট। এতে থাকে আর্জিনিন নামক অ্যামাইনো অ্যাসিড, যা রক্ত সঞ্চালন বাড়ায় এবং যৌন শক্তি ধরে রাখতে সাহায্য করে। ২. Dark chocolate. Dark chocolate খেলে মুড ভালো হয়, শরীরে সেরোটোনিন ও ডোপামিন বাড়ে, যা যৌন আকাঙ্ক্ষা বাড়াতে ভূমিকা রাখে। ৩. ডিম ও সামুদ্রিক খাবার। ডিমে থাকে ভিটামিন বি, সামুদ্রিক খাবারে থাকে জিঙ্ক, দুটোই যৌন হরমোন টেস্টোস্টেরন বৃদ্ধিতে সহায়ক। ৪. ফলমূল, ডালিম, কলা, তরমুজ। ডালিমে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, কলায় থাকে পটাশিয়াম, আর তরমুজকে বলা হয় খুব প্রাকৃতিক ভায়াগ্রা। এগুলো যৌন জীবনে শক্তি যোগায়। ৫. মধু। প্রাচীনকাল থেকেই মধু শক্তিবর্ধক খাবার হিসেবে পরিচিত। এতে থাকে বোরন, যা হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৬. শাকসবজি, পালং শাক, বিট, ব্রোকলি, এগুলো রক্তপ্রবাহ বাড়ায় এবং দীর্ঘস্থায়ী যৌন শক্তি বজায় রাখতে সহায়ক। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।